কত বলছেন দাম ভাই?
বলছি তো 85।
85। মাশাআল্লাহ, কোরবানির জন্যই।
জি,
নেওয়ার মতন করে বললো গরুটা দি, নামও দেওয়ার জন্যই তোমার কাছে ই করছে যে একটা বিসমিল্লাহ করবো।
আমিও নেওয়ার জন্য আসছি।
এই রাস্তা দিয়ে হাঁটে
ওই যে আমার পিছন দিয়ে মানা করছে আগে। 87 তো বললাম, হইলে দাও বিসমিল্লাহ করো, নিয়ে নেব, আমি বেশি বলবো না।
87 অলরেডি বলে দিছে।
বিসমিল্লাহ তো করবোই। এই গরুটা রাস্তা দিয়ে হাইটে গেলে একটা মানুষ বলবে যে একটা গরু নিয়ে যাচ্ছে।
কত বলে দিস?
আমি বললাম যে 1,02,000 টাকা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা থাক,
10 চাই এলাম, ও লাস্টে বুঝে দিলাম 1,02,000 দিয়ে দেবো।
বাকি যা কত বলছো?
87 তো বললাম।
দাম কম হয়েছে বাবা, দাম বলো, দাম বলতে হবে।
আমি এত ডিফারেন্স করি নাই, আমি চাইলে 60 বলতে পারতাম, 70 বলতে পারতাম।
না ঠিক আছে আপা,
আমি নেওয়ার জন্য আসছি ওই হিসাব করে বলছি।
তুমি
কাকা কাকা 90 দেওয়া দেবো,
বলেন একটা গরু নিয়ে যান।
90 দিলে আমার কিছু থাকে না,
দিলে দিতে পারলে দাও, ওনার নিয়ে
না 90, আরে না 90 গরু এটা না, 90 গরু এটা না, কি কোন?
কিছুই থাকে না।
90 হলে নিয়ে যাও, খুব ভালো হবে। যাও।
90 দিলে আমার কিছু
এখন আমি 87 দিব, হইলে বলো।
1,02,000 টাকা চেয়েছে, যান একটা মধ্যস্থ করে দিলে যান, নেন কি যান।
আমি তোমার এই গরু, আমার এই গরু, এই যে 50 গরু আমি মালিক, আমি এটা দালালি করতে আসিনি। ওনার একটা কথা বলতেছে, আমি একটা ফাইনাল করে দিলাম। তোমার এটা যদি 90-তে দেয় তো খুব ভালো হবে গরুটা,
নো।
গরু নিয়ে যান, টাকা দেন।
টাকাটা বড় মনে করে খুব ভালো হবে গরু, সুন্দর গরু।
90 দিব না আমি, আর 500 দিব, হইলে কাক দিবা, বাড়ি দাও, 500 দিব।
না আচ্ছা যাও,
আর আমি 87,500,
কত বলছেন? 87,500।
1,000 কম দিয়ে দিন, যান, টাকা দেন।
আমি 87,500 বলছি।
আচ্ছা 27,500 বলেছেন, আপনি 8,000 টাকা দিয়ে দেন, যান।
থাকতো কাকা, ওরা ধর্মকাজ করছে, থাকতো গরুটা,
500 টাকা দেন, 500 টাকা দেন,
আমাদের ইজ্জত নাই।
দিলেন তো দেন।
দাও বাড়ি দাও।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে কাকা?
দেন টাকা দেন। 2,000 কম 90, 88।
এই যে দর্শক, এই গরুটাই বিক্রি হয়ে গেল 88,000 টাকায় গাবতলী গরুর হাট থেকে কোরবানির জন্য। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। আপনারা দেখতেই পারলেন দামাদামির মাধ্যমে কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল। আমরা যদি ভাইয়ের সাথে একটু কথা বলি। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন গাবতলী হাটে?
আমি হাজারীবাগ থেকে
আচ্ছা, হাটে আসছেন কতক্ষণ হয়েছে?
হাটে আসছি, হবে 20-25 মিনিট।
আচ্ছা, এই ডোগায় এসে কি এই গরুটাই পছন্দ হয়েছে?
গরু দেখছি আর ওইখানে, বাট ওইখানে ভালো লাগে না আর এত।
ভালো লাগে নাই। এখন এটা কত দিয়ে নিলেন?
এটা নিচ্ছে 88,000।
88,000 টাকা দিয়ে। গরু কি আগে কখনো কিনছেন না এবারই ফার্স্ট?
না, গরু আগে কিনছি
আপনি আগেও কিনছেন, অভিজ্ঞতা আছে।
অবশ্যই।
আচ্ছা, কি বুঝলেন গরুর দাম কেমন হাটে এসে?
গরুর দাম গতবারের তুলনায় এবার অনেক বেশি। যতটুকু শুনছি যে গরুর দাম, গরু বেশি এবার, কিন্তু এরকম বেশি হিসাবে গরুর দাম বেশি।
তাই মানে গরু বেশি কিন্তু গরুর দামও বেশি,
যতটুকু ভাবছি দামও বেশি। যতটুকু ভাবছি গরু বেশি আসছে, গরু বেশি আসছে, কিন্তু গরুর দাম কমবে, বাট কমে নেই, কমে নেই, উল্টা গরুর দাম বাড়তি আরো।
কমে নাই। আচ্ছা, এখন তো এসেই গরু কিনে ফেলছেন, এখন কেমন লাগতেছে অনুভূতিটা একটু প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ ভালো, কুরবানির জন্য নিলাম।
অনেকে তো হাটে এসে 10 ঘন্টা ঘোরাঘুরি করে কিন্তু গরু কিনতে পারে না, একদিন দুই দিন তিন দিন চার দিনও ঘুরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আজকে আসছেন, আজকে কিনে নিছেন।
আমার নিয়ত ছিল না, আমি আসছি দেখতে, যদি ভালো লাগে তাহলে নিয়ে নিতাম। এখন ভালো লাগছে, এখন পছন্দ হয়েছে, নিয়ে নিলাম এর জন্য।
আচ্ছা, ভালো থাকেন।
অবশ্যই।